নমস্কার, কেমন আছো সবাই? আমি Kathakali চলে এলাম আমাদের আরও একটা ভ্লগ নিয়ে। আজকে যে ভ্লগটা নিয়ে এসেছি বুঝতেই পারছো, সেটা হচ্ছে আমাদের হাজার দ্বীপের দেশে মানে থাউজেন্ড আইল্যান্ডস ট্রিপের দ্বিতীয় পর্ব। আমরা রয়েছি নিউ ইয়র্ক স্টেটের হ্যামন্ড বলে একটা জায়গায় একটা এয়ারবিএনবিতে। এখন সকাল নটা মতো বাজে। আমরা হালকা ব্রেকফাস্ট করে এবার বেরোবো থাউজেন্ড আইল্যান্ড দেখতে। কালকে রাতেই তোমাদের এই এয়ারবিএনবিটা দেখাচ্ছিলাম। তো সকালবেলায় ভিউটা একদম পরিষ্কার দেখা যাচ্ছে, আর আজকে ওয়েদারটা একদম ঝকঝকে, চারদিকে রোদ। আর এই দেখো দিনের আলোয় এই এয়ারবিএনবি এর লিভিং স্পেসটা ভারী চমৎকার। এই এয়ারবিএনবিটা একদম উডেন দেওয়াল, উডেন ফ্লোর এবং তার সঙ্গে মানানসই আসবাবপত্র। দেখো ফ্যানের ব্লেডগুলো পর্যন্ত উডেন।
আমরা রেডি হয়ে গেছি সকালবেলায়, আর টুকটাক ব্রেকফাস্ট করে। মিউকে মিউ কালকে অনেক রাতে শুয়েছে, মিউকে কোনো রকমে তুলে তাও খিচখিচ করছে। তো
বাবা খাটে মাফলারটা একটু দাও তো।
এখন বাজে নটা পনেরো, আমরা বেরোচ্ছি।
Hello, good morning.
Hello, good morning. হ্যাঁ, আমরা টুকটাক ব্রেকফাস্ট করে এখন বেরোচ্ছি থাউজেন্ড আইল্যান্ডসের উদ্দেশ্যে, the land of thousand আইল্যান্ডসের উদ্দেশ্যে।
না না, the land of thousand.
বাইরেটা খুব সুন্দর, এই যে যেটা কালকে দেখাচ্ছিলাম ঢোকার এন্ট্রান্স, এটা একদমই নেচারের কাছাকাছি, নেচারের মধ্যে, জঙ্গল, পাহাড়ি জঙ্গলের মধ্যে বিএনবি। হ্যাঁ
এই যে আমরা রেডি হয়ে গেছি। তোমাদের আগের ব্লগেই বলছিলাম যে আমরা রেন্টাল গাড়ি বুক করে এসেছি আর কি, দুটো গাড়ি বুক করে পনেরো জন মিলে এসেছি। তো সেই গাড়ি নিয়েই আমরা এখন রওনা দিলাম সেন্ট লরেন্স নদীর উদ্দেশ্যে। সেন্ট লরেন্স নদীর ওপরেই এই থাউজেন্ড আইল্যান্ডস। এটা এখানকার খুব বিখ্যাত আর পপুলার একটা টুরিস্ট স্পট। এটা নিউ ইয়র্ক স্টেটের একটা আর্কাপেলাগো, মানে সেন্ট লরেন্স নদীর ওপর হাজারটারও বেশি দ্বীপ রয়েছে, আর সেই সব দ্বীপের রয়েছে বহু ইতিহাস, পাইরেটস বা জলদস্যু আর বুটলেগারদের গল্পকথা। এই সেন্ট লরেন্স নদীটা ইউএসএ আর কানাডার বর্ডারে। এই সেন্ট লরেন্স নদীর ওপর দিয়েই আমরা এখন সবাই মিলে একটা ফেরি রাইড করব। বেশ ঝকঝকে রোদ্দুর আজকে, তাই মিউও কিন্তু সানগ্লাস পরে নিয়েছে।
কি হলো?
না গো, দিও না।
বাবা কায়দা দেখ।
খুলবো? খুলে দাও।
এখন সকাল দশটা মতো বাজে, আর এত তাড়াতাড়ি বেরোনোর কারণটা হচ্ছে এখানে এই দশটাই লাস্ট ফেরি রাইড, তো এইটাই আমাদের নিয়ে যাবে এবং এই বোট রাইড করতে আমাদের লাগবে ঘন্টা তিনেক মতো। এই যে বোটগুলো দেখা যাচ্ছে, এতেই আমরা এখন রাইড করব।
Very chilly once they're up.
Hmm hmm.
On the way back, it may be better, it may not be, but we'll play it by ear. Okay, if it warms right up, talk to me and we'll get whatever ones open that are convenient for you. Okay?
Thank you.
All right.
Peekaboo Island.
Copy, I got twenty on board.
আমাদের এই বোট রাইডটায় আমরা টোটাল একুশ জন মতন আছি, তার মধ্যে আমাদের বন্ধুদের গ্রুপই আছে পনেরো জনের। হ্যাঁ, তো যাই হোক, আমাদের বোট এবার ছেড়ে দিয়েছে। আর এই যে সামনে উনি মাইক্রোফোন হাতে গাইড করে দেবেন আমাদের, বিভিন্ন আইল্যান্ডসের গল্প শোনাবেন আমাদের, এই আইল্যান্ডসগুলোর ইতিহাস বলবেন। তো চলো আমরা সবাই মিলে এই ফেরি রাইডটা এনজয় করি। আর এই ফেরিটা অনেকটা আমাদের ইন্ডিয়ার লঞ্চের মতন দেখতে। এই যে সাইডগুলো দেখছো পুরো প্লাস্টিকের কভার দেওয়া রয়েছে। বাইরেটার দৃশ্যটা কি সুন্দর, চারদিকে নীল জল আর ছোট ছোট দ্বীপ এখান থেকেই চোখে পড়ছে। আসলে প্লাস্টিকের কভারগুলো দেওয়ার কারণ হচ্ছে যখন বোট ফুল স্পিডে যাবে তখন জল ছিটকে ছিটকে আসবে, তাই এটাগুলোর দরকার আর কি। আর ইনি লাইফ জ্যাকেট পরে দেখাচ্ছেন যে কোনো অ্যাক্সিডেন্ট হলে লাইফ জ্যাকেট পরে যাতে আমরা জলে নামতে পারি। জলের রংটা এতটাই নীল, আকাশে আর জলে যেন মিশে গেছে। মাঝখানে এই বাড়িগুলো দ্বীপগুলো না থাকলে বোধহয় আকাশ আর জলের সীমান্ত বুঝতেই পারতাম না। এই যে দেখতে পাচ্ছ একটা দ্বীপ কতটুকুনি সাইজের, হাতে গোনা যায় এরকম কয়েকটা গাছ আর দুটো বাড়ি দেখা যাচ্ছে, এটা একখানা দ্বীপ। ওই যে দূরে দেখো আর একটা ছোট্ট মতন দ্বীপ, ওখানে না আছে বাড়ি না আছে কোনো বড় গাছপালা। এখানে দ্বীপের সংখ্যা কিন্তু আসলে আঠেরোশোটা আরও বেশি। ইউএসএ নিউ ইয়র্ক স্টেট আর কানাডার সাউথ ইস্টার্ন অন্টারিওর মাঝখান দিয়ে বয়ে চলেছে এই সেন্ট লরেন্স রিভার। এখানে অনেক আউটডোর অ্যাক্টিভিটিসও করা যায়। এই সেন্ট লরেন্স নদীর জলে করে নিতে পারো ফিশিং বা স্কুবা ডাইভিং। দ্বীপগুলোর জঙ্গলে হয় হাইকিং, বার্ড ওয়াচিং। এই আইল্যান্ডসগুলোর অনেকগুলোতে আবার রয়েছে সুন্দর সুন্দর ক্যাসেল। তার মধ্যে একটা হলো হার্ট আইল্যান্ডের বোল্ট ক্যাসেল, যেটা অপূর্ব সুন্দর দেখতে, আর তোমাদের সাথে শেয়ার করে নেব কারণ ওখানে আমরা নেক্সট দাঁড়াবো। এছাড়াও এইসব দ্বীপে রয়েছে সুন্দর সুন্দর বাড়ি, যাদের ওনাররা হলেন আমেরিকা ও কানাডার বিলিয়নিয়াররা। এই বাড়িগুলোর অনেকগুলোতে চাইলে ট্যুরিস্টরাও থাকতে পারেন, তবে তার জন্য অবশ্যই গুনতে হবে মোটা অঙ্কের ডলার। বলছিলাম যে এই নদীটা ইউএসএ আর কানাডার বর্ডারে, আমরা তো কানাডার মধ্যে ঢুকতে পারি না, তাই কানাডার বর্ডার ধরে চলেছি আমরা। এই যে আমাদের বোটের পিছন দিকটা, আর ওই দিকে দেখা যাচ্ছে একটা কানাডার বোট।
আমরা সকালে হালকা ব্রেকফাস্ট করে এসেছি প্রত্যেকেই, তবে এখন বেশ বেলা গড়িয়েছে আর খিদেও পাচ্ছে। আমাদের এই বোটের টিকিট অনলাইনে কাটা, তো টিকিট কাটার সময়ই আমরা বুক করে রেখেছিলাম আমাদের সবার জন্য স্ন্যাক্স। রয়েছে চিকেন টেন্ডার্স আর কুকিজ। তো তাই খেতে খেতে চললাম আমরা, তার সাথে চলছে গল্প, আড্ডা, হাসি আর প্রচুর ছবি তোলা।
So again, this is Wellesley Island. These are some private seasonal homes here. Lots of folks here live year-round on this island. A couple little communities in Westminster, Park, Byfield. Another rule in Canada you may notice.
এই দ্বীপটা দেখেছো কত ছোট, মাত্র একটাই বড় গাছ রয়েছে এখানে। আর এই যে সামনে ব্রিজটা দেখছো, এটা কানেক্ট করেছে আমেরিকা আর কানাডাকে। এই বিশাল ইন্টারন্যাশনাল ব্রিজটা আসলে পাঁচটা ব্রিজের সিরিজ। নিউ ইয়র্কের আলেকজান্ড্রিয়া বে থেকে শুরু হয়ে কানাডার অন্টারিও পর্যন্ত প্রায় সাড়ে আট মাইল রোডওয়ে রয়েছে এই ব্রিজের ওপর। প্রায় আশি বছরের ইয়াং এই ব্রিজটা এই দুই দেশের ট্রেড আর ট্যুরিজমের কানেক্টর। আর এই যে দ্বীপটা সামনে দেখছো, এই দ্বীপটা কিন্তু কানাডার ভূখণ্ডের অংশ, উড়ছে কানাডার পতাকা। তো যাই হোক, এই করে আমরা এগিয়ে চলেছি এবার হার্ট আইল্যান্ডের দিকে, আর সেখানে দেখব অপূর্ব সুন্দর এক ক্যাসেল। মাত্র পাঁচ একরের এই আইল্যান্ডটার শেপটা কিছুটা হার্টের মতো, তাই এর এমন নাম। হিস্ট্রি, আর্কিটেকচার, সিনিক বিউটি সব মিলিয়ে এই আইল্যান্ড আর এই বোল্ড ক্যাসেল প্রচুর ট্যুরিস্টদের আকর্ষণ করে। মের মাঝামাঝি থেকে অক্টোবরের মাঝামাঝি অবধি এই ক্যাসেল ট্যুরিস্টদের জন্য ওপেন থাকে। আজকে ঝকঝকে রোদ্দুর থাকলেও বেশ ঠান্ডা ঠান্ডা ভাবও আছে, আর যে হাওয়াটা দিচ্ছে সেটা বেশ শিরশিরে ঠান্ডা। আমরা চলে এসেছি ক্যাসেলের এন্ট্রান্সের কাছে, আর মিউয়ের মেজাজ একদম ঠিক নেই, কারণ বলছিলাম না কালকে অনেক রাতে শুয়েছে আর সকালে বোট রাইড টাইমের মধ্যে আসতে হবে বলে তাড়াতাড়ি ডেকে দেওয়া হয়েছে, সেই জন্য ওর ভীষণ ঘুম পেয়ে গেছে। ওই যে দূরে বোটটা যাচ্ছে ওটাও কিন্তু কানাডার বোট, আর ওই দিকে যে বাড়িটা দেখা যাচ্ছে ওটা হলো এই বোল্ড ক্যাসেলেরই আউট হাউস বা বোট হাউস। এই এন্ট্রান্সের কাছে সবাই একটু ছবি টবি তুলে নিয়ে এবার চলো ভিতরে যাওয়া যাক। আমাদের যে বোটটা ছেড়ে দিয়ে গেছে এই আইল্যান্ডে, সেই বোটটাই কিন্তু আমাদের আবার পিক আপ করে নেবে, সেটার জন্য আমাদের টাইম বাঁধা রয়েছে। মোটামুটি ঘন্টাখানেক মতন সময় আমরা এই ক্যাসেলে ঘুরে আবার ওই ফেরিতে করেই ফিরবো মূল ভূখণ্ডে। এই যে এখানে ম্যাপটা দেওয়া রয়েছে হার্ট আইল্যান্ডের, আমরা কোথায় দাঁড়িয়ে আছি আর ক্যাসেলের ভেতরে কোন দিক দিয়ে গেলে কি দেখা যাবে সেগুলো লেখা আছে এখানে। তো আমরা এখন এগিয়ে চলেছি ক্যাসেলের দিকে, আর মিউ এত বড় জায়গা পেয়ে ভীষণ মজা পেয়েছে, ছোটাছুটি শুরু করে দিয়েছে।
ক্যাসেল।
এই দেখো, এখানে ফুলগুলো সাজানো রয়েছে হার্টের শেপে। আমরা সবাই জানি হার্ট বা হৃদয় ভালোবাসার সঙ্গে ভীষণভাবে সংযুক্ত, আর এই দুর্গের ইতিহাসও কিন্তু ভালোবাসার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। চলো ক্যাসেলের ভেতরে গিয়ে এই ক্যাসেলের গল্পটা তোমাদের শোনাই।
নববিবাহিত দম্পতি।
ওকে একা রেখে সবাই চলে যাচ্ছে রে।
আয় মামা আয় আয়।
এই যে টাটা।
এই যে আমরা ঢুকছি এন্ট্রান্সের দরজাটা দিয়ে, আর এইখানে রয়েছে স্ট্রোলার পার্কিং, অর্থাৎ ভেতরে স্ট্রোলার নিয়ে যাওয়া যাবে না, তাই এখানেই মিউয়ের স্ট্রোলারটা পার্ক করে আর যে জিনিসপত্রগুলো লাগবে না এখানে রেখে আমরা যাব ভেতরে। ক্যাসেলের ভেতরটা দেখে চোখ একেবারে ধাঁধিয়ে যাওয়ার মতন, সব কিছু কাঠ আর মার্বেলে তৈরি, এত সুন্দর করে সাজানো, এক কথায় রাজকীয় পরিবেশ। ঝাড়বাতি, বাতিদান, পেন্টিং সব কিছুতে রয়েছে আভিজাত্যের প্রলেপ। তবে এই রাজকীয় সুন্দর ক্যাসেলের সঙ্গে জড়িয়ে রয়েছে এক অসমাপ্ত ভালোবাসার গল্প। উনিশশো সালে মিলেনিয়ার জর্জ সি বোল্ট তার স্ত্রী লুইসকে তাদের সামার ড্রিম হোম হিসাবে এই ক্যাসেল গিফট করতে চেয়েছিলেন। তো সেই মতো কাজ শুরু হয় এই সুদৃশ্য বিশাল প্রাসাদের। তিনশো কারিগর আর শিল্পীদের কাজে লাগানো হয়। ছয়তলা একশো কুড়িটা রুমযুক্ত এই ক্যাসেলে খরচা করতে তিনি একটুও কার্পণ্য করেননি। Power house, Italian garden, drawbridge, বাচ্চাদের প্লে হাউস কিছুই বানাতে বাদ দেননি তিনি। কিন্তু বিধিবাম। উনিশশো চার সালের জানুয়ারি মাসে দুর্গ তৈরির কাজ শেষ হওয়ার মাত্র কয়েক মাস আগে কর্মচারীদের হঠাৎ তিনি আদেশ দেন, দুর্গ তৈরির কাজ এক্ষুনি বন্ধ করো। মিসেস বোল্ট হঠাৎই মারা গেছেন। দুঃখে মিস্টার বোল্ট পাগল প্রায় হয়ে পড়েন আর ক্যাসেল তৈরির কাজ বন্ধ হয়ে যায়। নিজের প্রিয়তমাকে ছাড়া এই স্বপ্নপুরীতে তিনি আসতে চাননি এবং সেই অসমাপ্ত অবস্থাতেই এই দুর্গ ত্যাগ করে দেন তিনি। প্রায় তিয়াত্তর বছর এটি ওভাবেই দাঁড়িয়ে থাকে বৃষ্টি, বরফ, ঝড় বাদলকে মাথায় নিয়ে।
উনিশশো সাতাত্তর সালে থাউজেন্ড আইল্যান্ড ব্রিজ অথরিটি এটা পায় আর মিলিয়ন্স অফ ডলার খরচা করে এটাকে রিনোভেট করে ট্যুরিস্টদের জন্য সংরক্ষণ করা হয়। ক্যাসেলটা মোটামুটি দেখে আমরা চলে এলাম এখানকার গিফট শপে। এটাও ক্যাসেলের মধ্যেই রয়েছে। এই ক্যাসেলের সুভেনিয়ার হিসাবে কেউ কিছু এখান থেকে সংগ্রহ করে নিয়ে যেতেই পারে। টি শার্ট, জুয়েলারি, ঘর সাজাবার জিনিস, ফ্রিজ ম্যাগনেট অনেক কিছুই পাওয়া যাচ্ছে এখানে। তো আমরা দেখে খুঁজে একটা এই রকম ফ্রিজ ম্যাগনেট নিয়ে নিলাম এখানকার স্মারক হিসেবে। গিফট শপটা থেকে ঘুরে আমরা এখন চলেছি আরও উপরের দিকে আপস্টেয়ার্সে।
No, last year it was open, but because they're doing the grout on the outside, it's, yep, right, right there.
আর দেখো আপস্টেয়ার্সে কিন্তু দুর্গ একদম ইনকমপ্লিট, অর্থাৎ এই বোল্টের স্ত্রী মারা যাওয়ার পরে ঠিক যেভাবে উনি ক্যাসেলের কাজ বন্ধ রেখে দিয়েছিলেন ঠিক সেভাবেই আপস্টেয়ার্সটা ইনকমপ্লিট বা আন্ডার কনস্ট্রাকশন রেখে দেওয়া হয়েছে। আর এই জানালাটা দিয়ে দেখা যাচ্ছে ওই যে ক্যাসেলের ইয়ার্ট হাউস, এখান দিয়ে একটা জেট বোটও যাচ্ছে। এই দুর্গের কনস্ট্রাকশনের সময় যে সমস্ত জিনিসপত্র, মেশিনারিজ এবং কাঠ এগুলো ইউজ হচ্ছিল সেগুলো কিছু কিছু এখানে এখনও রাখা রয়েছে, যেগুলো একশোরও বেশি বছরের পুরনো। ধনকুবের বোল্টের ওয়েলেসলি আইল্যান্ডে যে প্রপার্টিসগুলো ছিল সেগুলোর ম্যাপ এখানে দেওয়া রয়েছে। তখনকার সময়ে এই আইল্যান্ড এবং ক্যাসেল কেমন দেখতে ছিল সেগুলোর ছবি রয়েছে। এই জর্জ বোল্ট ছিলেন তখনকার সময়ে নিউ ইয়র্কের বিখ্যাত ধনকুবের। তিনি ছিলেন একজন হোটেলিয়ার, যার অর্থের কোনো সীমা পরিসীমা ছিল না। তো এই যে সুইটগুলো রয়েছে এগুলো হচ্ছে ওনার ফ্যামিলি সুইট, অর্থাৎ তার স্ত্রী, সন্তান সন্ততিদের নিয়ে তিনি এখানে বাস করবেন বলে এত সুন্দর সুন্দর ঘর তৈরি করে রেখেছিলেন। পুরোনো দিনের ফার্নিচার, কাঠের ফায়ার প্লেস, সুন্দর সুন্দর শোপিস দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে।
Yes. You want to walk here? Let's walk here. Mm. Come on. You want to sleep? No? It's beautiful. It's beautiful. They have mama bathroom.
Wow, একটা ডল, ডল বসে আছে। ওই দেখো ডল। এই দেখো বেবি, এই দেখো doll. I want to drink water. I want to drink water. You want to drink water? আগে দেখি। তো আমাদের থিয়েটার সুন্দর হচ্ছে।
কি সুন্দর।
হ্যাঁ মিউ, আয় মুভি দেখবো, আয়। Yes, you wanna see a movie? Come on. But don't make
ক্যাসেলের ভেতরে এখানে রয়েছে একটা থিয়েটার রুমও, যেখানে এরকম চেয়ার পাতা রয়েছে আর একটা এলইডি টিভিতে দেখানো হচ্ছে এই ক্যাসেলের ইতিহাস আর প্রাচীন গল্পকথা।
Before the guests arrive.
Theatre দেখা শেষ করে এবার আমরা এগোচ্ছি আবার ফেরিঘাটের দিকে, যেখানে আমাদের ফেরি এসে আবার আমাদের পিক আপ করে নেবে, সেটা সময় হয়ে গেছে। এই ক্যাসেলটা থেকে বেরোনোর সময় এটাই মনে হচ্ছিল যে অর্থ বা সম্পত্তি প্রচুর থেকেও প্রকৃতির কাছে মানুষ বড় অসহায়। ভাগ্যে না থাকলে বুঝি কোটি কোটি অর্থেও সুখ আর ভালোবাসা কেনা যায় না, অর্থ দিয়ে রিপ্লেস করা যায় না। এক ভগ্ন হৃদয় ধনকুবেরের কান্না যেন এই দুর্গের দেওয়ালে দেওয়ালে বেজে চলেছে অবিরাম। এই হার্ট আইল্যান্ড ছাড়াও বহু আইল্যান্ডেই এরকম দুর্গ বা মিলেনিয়ারদের বাড়ি রয়েছে। তাদের কোনো কোনোটা ট্যুরিস্টদের জন্য উন্মুক্ত, কোনোটা কোনোটা আবার প্রবেশ নিষেধ। সেই জন্য এই থাউজেন্ড আইল্যান্ডের এই পুরো জায়গাটাকে মিলেনিয়ার্স রো বলা হয়, অর্থাৎ কোটিপতিরা এইখানে ঝাঁক বেঁধে বাড়ি বা ক্যাসেল তৈরি করেছেন।
Everything prior to that for West
আমরা আবারও সেই আমেরিকা আর কানাডার মাঝখানের বিশাল ইন্টারন্যাশনাল ব্রিজটা পার হচ্ছি, আর মিউ এদিকে ঘুমিয়ে কাদা। ফেরিতে করে আমরা আবার সেই ঘাটটাতে চলে এসেছি যেখান থেকে আমরা উঠেছিলাম। এবার সবাই মিলে একজোট হয়ে আমরা ডিসাইড করছি যে কি খাওয়া যায়। বাইরে কোথাও লাঞ্চ করে নিয়ে আমরা ফিরে যাব এয়ারবিএনবিতে। আমরা চলে এসেছি আমাদের এয়ারবিএনবিতে। বাইরে কোথাও না খেয়ে খাবারটা প্যাক করে নিয়ে আমরা চলে এসেছি, এই দেখো। আর এয়ারবিএনবির পিছনের দিকটা এইরকম একটা সুন্দর লেক রয়েছে, আর একদম প্যাটিওটা বা ব্যালকনিটা একদম তার সঙ্গে গায়ে লাগোয়া, আর একটা জেটি রয়েছে যেটা লেকের মাঝখান অবধি চলে গেছে। জায়গাটা এত সুন্দর যে তোমাদের সাথে শেয়ার করার লোভ সামলাতে পারলাম না। তো আমরা এখানে বসে বসেই এখন লাঞ্চ করছি সবাই মিলে।
হবে না যতই।
আমরা ঘুরে এসে এখন খাবার নিয়ে এসেছি, আমরা চাইনিজ আমেরিকান খাবার। তো আমরা এখন বসে বসে খাচ্ছি। আর জায়গাটা অসম্ভব সুন্দর, বসে খাওয়ার জায়গাটা। এটা অ্যাকচুয়ালি মানে প্যাটিও টাইপের একটা, সব আউটডোর ফার্নিচার দেওয়া রয়েছে। আর উল্টো দিকেই হচ্ছে একটা লেক, খুব সুন্দর।
আমাদের এখানেও আছে ব্লগে ওটা, এটা ইয়ে
ইয়েস,
এবার আমি যখন ক্রাফটের কোনো জিনিস হয় সব এরকম ইউটিউবে যেরকম
তেলে ভাজা চিকেন। এই চিচিং খাবি? চিচিং
হুম হুম ব্রেড, এটা হচ্ছে স্টেক, এটা হচ্ছে অমলেট।
ব্রেড হাতটা সরাও। হুম, নিয়ে এসো বাবা।
সুগন্ধা কোথায়? সুগন্ধা আছে?
তুইও দেখ, এটা কি মিউ? এটা কি?
পক পক পক।
ই
E
O
O
I
I
S
I
S.
খেয়ে দিয়ে উঠে রেস্ট নিয়ে এখন সূর্যাস্তের সময়, তো আমরা যাচ্ছি ওই লেকটার কাছে টুকটাক ফটো টটো তুলতে। দেখো কি সুন্দর টলটল করছে লেকের জল, আর সূর্য ডুবছে পশ্চিমে।
Whoa, water.
Wow, water!
You love water?
Yes.
তুমি ওয়াটারে যেও না, পড়ে যাবে, দুম হয়ে যাবে।
এই দেখো লেকের ধার থেকেই উঠেছে আমাদের এয়ারবিএনবির সিঁড়িটা, ওই যে এইটা আমাদের এয়ারবিএনবি ডান দিকেরটা।
এখানে কায়াক আছে, এই এয়ারবিএনবি এর নিজস্ব, কেউ চাইলে কায়াকিংও করতে পারে এই জলটায়। অপূর্ব সুন্দর লোকেশন। আমরা কায়াকিং নিজে নিজে করতে জানি না, তাই করতে পারলাম না।
কি আমি নামবো? আমাকে নামতে হবে।
Do you like it?
Wing,
Wow.
ওয়াও, গালে ব্যথা হয়ে গেল হাসতে হাসতে।
সারাদিন তো এই করে বাড়িতে।
রাতে আমরা দুটো বড় বড় লার্জ পিৎজা নিয়ে খেয়ে নিলাম ডিনারে, আর সবাই মিলে অনেক গল্প আড্ডা হাসি দিয়ে কাটলো খুব সুন্দর করে দিনটা। ভ্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের ভ্লগটা এই অবধি, দেখা হবে এই ট্রিপেরই পরের পর্বে। যাবো আরও একটা সুন্দর জায়গায়। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।